বরিশালের মাটি ইসলামের ঘাটি আজকে সমাবেশ প্রমাণিত করেছে তেপ্পান্ন বছর পর্যন্ত মানুষ যে চেয়েছিল সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা তেপ্পান্ন বছর আমরা না পাওয়ায় আজকে সমাবেশের মাধ্যমে আজকের কেমন জানি এই তেরোটাই বাস্তবায়নের আজকে আলোর মুখ দেখার বাস্তবতার সমাবেশ আজকে প্রমাণ হয়েছে আজকের এই সমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন যারা বিভিন্ন সময় মুখ রোচক কথার মাধ্যমে আমাদের বাংলাদেশের মানুষকে বারবার ধোকা দিয়ে বারবার ওই ক্ষমতার চেয়ারে বসে আমাদের হাজার হাজার মায়ের কোলকে সন্তান হারা করেছেন আমাদের দেশের টাকা বিদেশে পাচার করেছে এই দেশকে বারবার চোরের দিক থেকে তাম দুনিয়ার মধ্যে ফার্স্ট বানিয়েছে আজকে সমাবেশ থেকে সেই খুনিদেরকে সেই মাছদেরকে সেই টাকা পাচারকারীদেরকে যারা বিদেশে তাবেদারি করে আমাদেরকে গোলামের জিনিস আবদ্ধ করে রেখেছিল তাদেরকে সমাবেশ থেকে আজকে আমরা মেসেজ দিতে চাই যে আর খুনিদের জায়গা আর চাঁদাবাসদের জায়গা আর বিদেশে টাকা পাচারকারীদের জায়গা আর আমাদের দেশকে বিদেশের তাবুদার যারা পড়াতে চায় তাদের জায়গা বাংলার জমিনের মধ্যে হবে না উত্থাপ করতে হবে মানবতা প্রতিষ্ঠিত করতে হবে আজকে জনসমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আপনাদেরকে পরিষ্কার চব্বিশ এই দেশকে অভ্যুত্থানের জন্য যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে পঙ্গু হয়েছে চক্ষু হারিয়েছেন এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো সেই দৃশ্য আমাদের চোখের সামনে থেকে বিলীন হয় নাই এর পরেও যারা নাকি ক্ষমতা প্রেমিক রাম যারা আমাদের বাংলাদেশের মানুষকে নিয়ে দেশকে নিয়ে মানবতার বিরুদ্ধে যারা চাঁদাবাস গ্রহণ দিয়েছেন যারা বিদেশি তাবিদারদের জন্য বাস্তবায়নের জন্য যারা আমাদের দেশকে অসুস্থ করার অশান্তি করার প্রক্রিয়া করেছেন তীর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই আজকে তাদের জায়গা বাংলা জমিনের মধ্যে হবে না দেবলা উৎসাহ করে সাথে সাথে আমি বিশেষ করে যারা নাকি ক্ষমতা বেরিয়ে করেছেন তাদেরকে আমরা বলতে চাই বড় আশা করে আমরা বড় অভ্যুত্থ ঝুঁকি নিয়ে কিন্তু এই চাঁদাবাস দেখার জন্য আমরা রাস্তায় নামি নাই মানুষকে খুন হবে এর জন্য আমরা রাস্তায় নামে নাই আমাদের দেশের আবার শান্তি তৈরি হবে জন্য আমরা রাস্তায় জীবন যারা জন্য নামি নাই আজকে আপনারা দেখে নেন যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আজকে সারা বাংলাদেশের আজকে মানুষের অবস্থান তাকিয়ে তাকিয়ে দেখেন যে আজকে এই সমাবেশ থেকে চাঁদাবাজদেরকে না শব্দ বলে বাংলার জমি থেকে উত্থাপ করবে আজকে যারা এদেশের টাকা বিদেশে পাচার করার প্রক্রিয়া করছেন তাদের আজকে না বলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে উত্থাপিত করবে সাথে সাথে আজকে আমি সকল গুলাতে আহ্বান জানাবো আমাদের দেশ বিভিন্ন ষড়যন্ত্র চলছে যদি আমরা এক একাকার হয় যারা দেশ প্রেমিক রয়েছেন যারা ইসলাম প্রেমিক রয়েছেন যারা মানবতা প্রেমিক রয়েছেন আমাদের যদি আওয়াজ তুলতে পারি এক মালিক দশ চোরাও আমাদের ঘরের সম্পদ আমাদের দেশের সম্পদ আমাদের চান নিয়ে ছেড়ে করতে পারবে না তেপ্পান্ন বছর দেখেছি তেপ্পান্ন বছর দেখেছি আর নয় বার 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 ঘুমটা বেঁধে টুপি মাথায় রেখে ইসলামের পক্ষে সুন্দর সুন্দর কথা বলে বারবার আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে ক্ষমতার মাস্টাজি যাওয়ার পরে ইসলামকে সর্বক্ষেত্রে জবাই প্রবলতা আমরা বাংলাদেশে আপনাদের থেকে দেখেছি বারবার দেশের উন্নয়নের কথা বলে বারবার মানবতার কল্যাণের কথা বলে আপনারা বারবার করেছেন দেশের উন্নয়নকে বিদেশে বেগম করা তৈরি করেছেন সেই লক্ষ্যে আমরা আমার এদেশে আমি জন্মগ্রহণ করেছি এদেশ নিয়ে যারা চিনিমিলি করবেন আজকে তাদেরকে মেসেজ হিসেবে বলতে চাই আর চিনিমিনি করার সুযোগ নেই আজকে জনগণ রাস্তা নেমে এসেছে আজকে বলুন আওয়াজ তুলেছে আজকে ছুলকালে মুখরিত হয়েছে আর চাঁদাবাজদের জায়গা বাংলার জমিনে হবে না টেন্ডারবাজি স্টেশন দেখো পানের দোকান পর্যন্ত তারা ঠিক মতো ব্যবসা করার সুযোগ পায় না আজকে আমার অসহায় ভয়াব দেয় বিচার পায় না আজকে দেশের বিচারের উন্নয়নের নামে আজকে আবার দেউলিয়ত্বের অবস্থান আপনারা পৌঁছে দিয়েছেন পরিষ্কারভাবে বলছি সারা বাংলাদেশে আমি সফর করার পরে আপনাদের পায়ের নিচে নিচের মাটি সরে গেছে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে এখনো যদি আপনারা না বুঝেন তাহলে আপনাদেরকেও সেই ইতিহাস গুনতে হবে যে ইতিহাসের মাধ্যমে শেখ হাসিনা বলেছিল যে শেখ হাসিরা পালায় না কিন্তু ভাত পাক করে খেয়েও যেতে পারে নাই ঠিক আপনারাও আজকে যদি জনগণের অবস্থা না বুঝেন নির্বাচন দিনে যদি আপনারা তালবাহানা করেন আপনাদেরকেও ইতিহাস সাক্ষী থাকবে বাংলাদেশের মানুষ আপনাদের বাংলার জমিন থেকে উৎখাত করে যাবে বাংলার জমিন আপনাদের সেই হিসাবে আমি বিশেষ করে আমি সকলকে আহ্বান জানাবো আমি আজকে যে আপনাদের উপস্থিতি দেখে আজকে নেতৃবৃন্দ যারা রয়েছে আজকে বাংলাদেশের মানুষ দেখছে সবাই আজকে খুশিতে বাদ হয়েছে আর আজকে আপনারা এই সমাবেশ থেকে আমাদেরকেও কাজের উদ্বেগ উদ্দীপনা বাড়ার একটা স্পৃহা তৈরি করার পরিবেশ তৈরি করেছে। এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। যারা আয়োজন করেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। এখন ইসলামের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে, দেশের কল্যাণের পক্ষে এই ফসল ঘরে উঠিয়ে আনার জন্য আমাদের বিরামহীনভাবে আমার ভাইদের কাছে আমার মা বোনদের কাছে এক একজনের প্রয়োজন হলে একশো ভাই আমার মা বোনদেরকে দেশ প্রেমিকদের পক্ষে ইসলাম প্রেমিকদের পক্ষে মানবতার প্রেমিকদের পক্ষে আমরা দাওয়াত দেব তাদেরকে নিয়ে আসবো তেপ্পান্ন বছর দেখেছি বিএনপি দেখেছি আওয়ামী লীগ দেখেছি জাতীয় পার্টি দেখেছি কিন্তু ইসলাম আমরা দেখি নাই আমি সকল দত্তাহবান যারা বাসেন একবারের মতো হলেও আপনাকে ইসলামের জন্য একবার যদি আপনারা আমাদেরকে আমাদের সবাইকে যদি আপনারা বাংলাদেশের সংসদের মধ্যে আপনারা ডিল করতে পারেন আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে পারি এই দেশের ভিতরে হমতে রহমতে আর মায়ের কোর খালি হবে না আর চাঁদাবাজি থাকবে না আর গুন্ডা থাকবে না আর এরকম অবিচার এই বাংলাদেশের মধ্যে থাকবে না আর দেশ দিন আর দিন উন্নয়ন লাভ করবে এটাই হলো বাস্তবতা এবং খালেদা জিয়া সহ জামাতের আবদুল্লা মোহাম্মদ তাহের ভাই সহ আর এই অনেকে অসুস্থ দোয়া চেয়েছে আল্লাহ সবাইকে সুস্থ করুক ওখানে দাওয়ানা আলী আলহামদুলিল্লাহ সকলকে ধন্যবাদ